এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সম্ভবত হাই ডিমান্ড পার্সোনালিটি। সারা বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানরা, সরকারি মানে রাষ্ট্রীয় প্রতিনিধিরা নিউ ইয়র্কে এসে সমবেত হচ্ছেন জাতিসংঘের বাৎসরিক এই অধিবেশনটিতে যোগ দেওয়ার জন্য। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনিও সেখানে যাবেন, তার সঙ্গে যাবেন তার পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ। কিন্তু এখন পর্যন্ত মার্ক কার্নির সঙ্গে দেখা করার জন্যে, মার্ক কার্নির সঙ্গে মিটিং করার জন্যে কিংবা জাতিসংঘের অধিবেশন চলাকালে নিউ ইয়র্কে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্যে এত বিপুল পরিমাণ রিকোয়েস্ট কানাডিয়ান প্রাইম মিনিস্টার অফিসে এসে জমা হয়েছে যে প্রাইম মিনিস্টার অফিস সেগুলোকে সর্ট আউট করতে রীতিমতো হিমশিম খাচ্ছে। প্রাইম মিনিস্টার অফিস থেকে জানানো হয়েছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন সংস্থা থেকে, যাদের মধ্যে বিভিন্ন দেশের সরকার প্রধানরা আছেন, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন, বিশ্বের বিভিন্ন খ্যাতনামা কর্পোরেট প্রতিষ্ঠানের সিইওরা আছেন, ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, অন্যান্য সামাজিক এনজিও এবং অন্যান্য অর্গানাইজেশনের প্রধানরা আছেন। এরকম প্রায় সাত শত রিকোয়েস্ট এসেছে কানাডার প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করার জন্যে কিংবা কোনো একটি অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানোর জন্য, যেন তিনি সেখানে অংশগ্রহণ করেন। ফলে এই বিষয়টি নিয়ে কানাডার রাজনীতি রাজনৈতিক অঙ্গনে, মিডিয়াতে বেশ একটা মুখরোচক আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন, ওয়াও, মানে এতগুলো রিকোয়েস্ট রাখা সেটা রীতিমতো কঠিন ব্যাপার মার্ক কার্নির জন্য, যে একটা মানে স্পিড ডেটিং, স্পিডি ডেটিং যেটিকে বলা হয়ে থাকে, মার্ক কার্নি যদি স্পিডি ডেটিং করতে শুরু করেন তাও তার পক্ষে এই রিকোয়েস্টগুলো রাখা সম্ভব হবে না। কিন্তু কেন মার্ক কার্নির প্রতি এত আগ্রহ সেটি নিয়েও নানা রকম আলাপ আলাপ আলোচনা হচ্ছে। মার্ক কার্নি নিজে এমনিতেই একজন গ্লোবাল সেলিব্রিটি, বিশেষ করে দুই হাজার আট সালে কানাডার অর্থনৈতিক সংকট নিরসনে তার ভূমিকা, পরবর্তীতে যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন এবং সেই সময় যুক্তরাজ্যের ইকোনমিকে পতনের হাত থেকে ঠেকিয়ে দেওয়া, দুটি দেশের ইকোনমিকে বাঁচানো, এইসব নিয়ে তিনি এমনিতেই ওয়ার্ল্ড মিডিয়া কিংবা ওয়ার্ল্ড ইকোনমিক ফিল্ডে একজন সেলিব্রিটি ব্যক্তিত্ব হিসাবে আলোচিত আছেন। অনেক দেশের সরকার প্রধানরা তার ব্যক্তিগত বন্ধু, তার সঙ্গে ব্যক্তিগত পরিচয় আছে। ফলে এই বাৎসরিক সম্মেলনে যারা এখানে আসছেন তার পুরনো বন্ধুরা, যারা বিভিন্ন দেশে দায়িত্ব পালন করছেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, প্রত্যেকে চাইছেন তাদের এই সেলিব্রিটি বন্ধুটির সঙ্গে দেখা হোক কিংবা কোনো না কোনোভাবে তাদের সঙ্গে এক ধরনের একটা অফিসিয়াল ইন্টারাকশন হোক।
এর বাইরে জি সেভেন গ্রুপের কানাডা এখনও চেয়ার, ফলে মার্ক কার্নি সেটিরও নেতৃত্ব দিচ্ছেন। এই বছরটা পর্যন্ত তিনি তার নেতৃত্বে থাকবেন। জি সেভেন, জি টোয়েন্টি এরকম বিভিন্ন ফোরামের বিভিন্ন দেশের সরকার প্রধানরা চাইছেন এই সময়ে তার সঙ্গে একটু দেখাশোনা হোক বা কথাবার্তা হোক। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ট্যারিফ নিয়ে সারা বিশ্বে যে একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেই উত্তেজনায় মার্ক কার্নির ভূমিকা, যদিও পরবর্তীতে তিনি অনেকটা স্তিমিত হয়ে এসেছেন, এক ধরনের মানে আপোষের পথে হাঁটতে শুরু করেছেন বলে অনেক কানাডিয়ানরা অভিযোগ করছেন, কিন্তু শুরুটাতে তিনি বেশ স্ট্রংলি একটা ভয়েস রেজ করেছিলেন এবং প্রথমবারের মতো কানাডাকে আমেরিকার বাইরে ইউরোপ এবং অন্যান্য দেশের দিকে তাকানোর মতো একটা পরিস্থিতি তৈরি করেছিলেন। সেই সব নিয়েও তার ব্যাপারে আগ্রহ তৈরি হয়েছে। ফলে এই যে সাতশত রিকোয়েস্ট, সেই রিকোয়েস্ট অবশ্য সব তার রাখা সম্ভব হবে না, কিন্তু তিনি কতগুলো রিকোয়েস্ট রাখবেন সেগুলো এখন পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না। তবে তার ব্যাপারে এত আগ্রহ দেখে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তারা তারাও বেশ হতবাক হয়েছেন, তারাও বিস্মিত হয়েছেন। সারা বিশ্ব থেকে এত মানুষ তার সঙ্গে দেখা করতে চাইলেও কিংবা তাকে কোনো না কোনো প্রোগ্রামে আমন্ত্রণ করতে চাইলেও মার্ক কার্নি জাতিসংঘের যে অধিবেশনটি, যে অধিবেশনে কানাডার পক্ষে তার বক্তব্য রাখার কথা, সেখানে তিনি বক্তৃতা করবেন না। সাতাশে সেপ্টেম্বর সকালে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির নাম সম্ভাব্য বক্তার তালিকায় জাতিসংঘের যেই তালিকাটি প্রকাশ করা হয়েছিল প্রথম, সেখানে তার নামই ছাপা হয়েছিল। পরবর্তীতে কানাডা সিদ্ধান্ত নিয়েছে যে না, প্রধানমন্ত্রী মার্ক কার্নি নন, কানাডার পক্ষ থেকে জাতিসংঘের এই অধিবেশনে বক্তৃতা করবেন ফরেন মিনিস্টার অনিতা আনন্দ। ফলে মার্ক কার্নি নন, অনিতা আনন্দ সেখানে বক্তৃতা করবেন। অবশ্য মার্ক কার্নি সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করবেন। তিনি নিউ ইয়র্কে জাতিসংঘ এবং জাতিসংঘের বাইরে অন্যান্য বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তবে জাতিসংঘের মূল অধিবেশনে তিনি বক্তৃতা করবেন না। আপনারা জানেন যে আজই আমি যখন কথা বলছি, কানাডা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা প্যালেস্টাইনকে স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে তারা স্বীকৃতি দিচ্ছে এবং জাতিসংঘের এই অধিবেশনে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি দেওয়া হবে এবং সাতাশে সেপ্টেম্বরের যে ভাষণটি নির্ধারিত আছে সেই ভাষণেই কানাডা আনুষ্ঠানিকভাবে প্যালেস্টাইনকে স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে স্বীকৃতি জানাবে। যদিও এই ঘোষণাটি দেওয়ার পর কানাডিয়ান পলিটিক্সে এটি নিয়ে এক ধরনের একটা মিক্সড রিয়াকশন দেখা গেছে। যারা অনেকদিন ধরে দাবি জানিয়ে আসছেন, অ্যাডভোকেসি করে আসছেন যেন কানাডা প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ায়, ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরুদ্ধে দাঁড়ায়, তারা উল্লসিত হয়েছেন। আবার প্রো ইসরায়েলি লবিগুলো তারা তাদের হতাশা প্রকাশ করেছেন, তাদের ক্ষোভও প্রকাশ করেছেন। ফলে কানাডিয়ান মিডিয়াতে এটি নিয়ে এক ধরনের একটা মিক্সড রিয়াকশন, মিশ্র কথাবার্তা দেখা গেছে। এখন সেই কারণেই তিনি নিজের মুখে প্যালেস্টাইনকে প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়ার, সেই ঘোষণা দেওয়ার বক্তব্যটি তিনি দিতে চান না, সেই কারণে কি তিনি জাতিসংঘের এই বক্তব্য মানে অধিবেশনে বক্তৃতা তিনি নিজে না দিয়ে ফরেন মিনিস্টারকে দিয়ে দেওয়াচ্ছেন কিনা, সেটিও অনেকে প্রশ্ন তুলছেন। জাতিসংঘ অধিবেশনে কানাডার যে কয়েকটি এজেন্ডা আছে তার মধ্যে এটি আসলে নাম্বার ওয়ান এজেন্ডা হিসেবে আছে যে প্যালেস্টাইনিয়ান স্টেটহুড কে অ্যানাউন্স করা। ফলে এর বাইরে রাশিয়ার ট্রিটমেন্ট অন ইউক্রেনিয়ান চিলড্রেন, এই যে রাশিয়ার ইউক্রেন যুদ্ধে ক্ষতিগ্রস্ত ইউক্রেনের বাচ্চাদের ব্যাপারে বা সামগ্রিকভাবে ইউক্রেনের রাশিয়ার যে ট্রিটমেন্ট সেটি নিয়ে কানাডার আলাদা একটা অবস্থান আছে, সেই অবস্থান নিয়ে তারা সেখানে কথাবার্তা বলবেন। মূলত এর বাইরে তাদের অন্যান্য যেসব আন্তর্জাতিক পর্যায়ে নিজস্ব অবস্থান, ভূমিকা, বক্তব্য সেগুলো তারা তুলে মানে কানাডা সেখানে তুলে ধরবে। এই হচ্ছে তার লিখিত এজেন্ডা, মানে কানাডার অফিসিয়াল এজেন্ডা। এর বাইরে সামগ্রিকভাবে যে এখন যেহেতু একটা বিশ্বে, পুরো বিশ্বেই একদিকে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, অন্যদিকে বিশ্বের বিভিন্ন স্থানে যে উত্তেজনা, সেই সব উত্তেজনা নিরসনে কানাডা কিভাবে ভূমিকা রাখতে পারে সেই বিষয়গুলো নিয়ে তারা সেখানে কথা বলবেন। কিন্তু মার্ক কার্নি তিনি পুরো সময়টা নিউ ইয়র্কে অবস্থান করলেও জাতিসংঘের এই অধিবেশনটিতে তিনি বক্তৃতা করবেন না, তার ফরেন মিনিস্টার বক্তৃতা করবেন। এই যে প্রায় সাতশোর মতো রিকোয়েস্ট এসেছে মার্ক কার্নির সঙ্গে সাক্ষাতের জন্য কিংবা তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য, এই বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে কানাডার পলিটিক্যাল সায়েন্টিস্ট যারা, তারা বলছেন যে একদিকে সম্ভবত এটি ইন্ডিকেট করে যে মার্ক কার্নির প্রতি ইন্টারন্যাশনাল ফোরামের যেমন আগ্রহ তৈরি হয়েছে বা তার ভিশনের প্রতিও আগ্রহ তৈরি হয়েছে, একদিকে কানাডার প্রতিও এখন গ্লোবাল অ্যারিনাতে বিশেষ কৌতূহল বলি কিংবা আগ্রহ তৈরি হয়েছে, সেই কারণেই এত মানুষ মার্ক কার্নির সঙ্গে দেখা করতে চাইছেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।